فقال الله تعالى في القرآن المجيد وفي الفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل. फरमा दिया है देखिए कुरान में खुदा, वतुइज़्ज़ु मन तशा वतुदिल्लु मन तशा। बेशक हदीस में फरमा दिया मुस्तफ़ा, वतुइज़्ज़ु मन तशा वतुदिल्लु मन तशा। अल्लाहुम्मा वअला आली। हज़रत उमर कुफर को ये पैगाम भेजा, अतुइज़्ज़ु मन तशा वतुदिल्लु मन तशा। हज़रत अबू बकर ने दीन के लिए जान दे दिया, वतुइज़्ज़ु मन तशा वतुदिल्लु मन तशा। अल्लाहुम्मा वअला आली। हज़रत उमर दीन के लिए तलवार उठाया, वतुइज़्ज़ु मन तशा वतुदिल्लु मन तशा।
हजरत उस्मान ने दीन के लिए खून बहाया। वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना। हजरत अली ने दीन के लिए खून बहाया। वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। हजरत बिलाल ने दीन के लिए अज़ान हकाया। हुजूर ने दीन को मुंतशिर कर दिया। फरमा दिया है देखिए कुरान में खुदा, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। अल्लाहुम्मा व अला आलि। মহব্বতের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে মহব্বতের সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দ্বীন দরদি আল্লাহওয়ালা ভাইজানেরা, আল্লাহ পাক আনিয়েছেন, রমাদানুল মুবারক মাস ইখতেতাম হয়েছে, ঈদুল ফিতর নামাজ আদায় করা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এই সুন্দর একটা জায়গা, মজমা মাহফিল, দোয়ার মাজলিস আল্লাহ বসিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
শরীরটা আমার একটু অসুস্থ আছে, বুঝতেই পারছেন। তার বাদেও একটা জলসা সেরে আপনাদের এই হাওড়া জেলাতে ছিল, ষষ্ঠীতলা নাম শুনেছেন? বাইনার ওই ভিতরটায় একটা পাড়া আছে, ওই এলাকাটায় জলসাটা ছিল। ওখান থেকে এসেছি, সময় 12টা, খাওয়া দাওয়া কিছু করিনি বাপ, ওই জন্য বিস্কুটটা নিয়ে বসেছি একটু, যদি খিদে লেগে যায় মধ্যে মধ্যে কামড় দিতে হবে না, হবে না? হ্যাঁ, তোমাদের কিছু অর্ডার নিয়ে নিলাম, তোমরা আবার বলবে হুজুর আবার ওয়াজ করতে করতে খেচ্ছে কেন? খিদে লাগলে কি করা যাবে, জান বাঁচানো তো ফরজ নাকি গো? যাই হোক, এখন কথা হলো আল্লাহ আনিয়েছেন, ওয়াজ তো অনেক শুনছেন আল্লাহ করে। এই মাহফিলের সভাপতি সাহেব, সম্পাদক সাহেব, পরিচালক বৃন্দ, এই এলাকার সম্মানীয় ইমাম সাহেব, সম্মানীয় মুয়াজ্জিন সাহেব, এলাকার বয়োজ্যেষ্ঠ বয়স্ক, এলাকার জওয়ান যুবক, ছোট ছোট স্নেহের ভাই, পর্দার আড়ালে অন্তরালে মা বোনেরা, আলোচনা তো করব, কিন্তু মনটা খুব আমার একটা ভালো নেই। আপনাদের মন কি ভালো আছে? ভালো আছে। শোনেন, আমি কি বললাম আপনারা বুঝতে পারলেন কিছু? মনটা আমাদের কি ভালো আছে? শোনেন ভাই, আজকে প্যালেস্তাইনের মানুষ মার খাচ্ছে, খাচ্ছে না খাচ্ছে না? জোরে বলে। আজকে দুঃখ ব্যথা লাগে। স্বাধীনতা হলো, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই, বাবার হলো আবার জ্বর, সারিল ঔষধে। ওদিকে সুলতানি পিরিয়ড, কুতুবুদ্দিন আইবক, এদিকে বাবর, অল টোটাল নিয়ে প্রায় 800 বছরের উপরে ব্রিটিশের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে লড়াই হয়েছে না হয়নি? জোরে বলেন। তাহলে মুসলমানরা লড়াই করেছে না করেনি? ইতিহাস কথা বলবে। আজকে ভারতবর্ষের বুকে কিছু মূর্খ, কিছু uneducated, illiterate person there, I think. Listen to me please, audience. তারা বলছে মুসলমান কিচ্ছু করেনি নাকি দেশের জন্য, আর ভারতবর্ষের মুসলমান এ দেশকে ভালোবাসে না। এরকম একটা আলোচনা করে না, করে না? আমি সকলকে বলছি না, কিছু বলেছি, সকলকে বলছি না, আমি বলছি কিছু এরকম মানুষ, ভেড়া, মাথা মোটা মূর্খ আছে না নাই? ভারতে আছে না নাই? আলোচনা অনেক, এই সবে শুরু।
এই আলোচনাগুলো আপনাদের আমাদের সমাজের মানুষের শোনার দরকার আছে না নাই? নামাজ তো পড়তে হবে, সবাই জানে, কে জানে না? মুসলমান এই বাচ্চা ছেলেটাও জানে নামাজ পড়তে হবে। বলে হুজুর ওয়াজের মাজলিস দিয়ে কি লাভ, নামাজ পড়ে না, ওয়াজ শোনে। এই রোজার মাসে একটু নামাজ পড়েছে, জওয়ান যুবক সব ছেলেরা আধ বয়সী কিছু আছে, মসজিদে গেঁতাগেতি করেছে না করেনি? আর রোজা ছাড়া আর একবার হয়েছিল করোনা ভাইরাস, কখন জোরে বলো, যে মনে আছে না ভুলে গেছো? হ্যাঁ, এই করোনা ভাইরাসে একবার মসজিদে ঠেলাঠেলি হয়েছে, কে কার জায়গা নেবে, মসজিদ টপকে বাইরে চলে যাওয়ার খাপ, তবু বলছে ঢুকবো। কি সারা পৃথিবী আইন তৈরি করে দিল ফিজিক্যাল ডিস্টেন্স, সে আইন কে কার মানে, বুঝলেন? খুব ভালো জিনিস, করোনা ভাইরাস আল্লাহ তুলে নিল, কান্নাকাটি করলো মানুষ, হাহুতাশ, নামাজ, তসবি, যুবক ছেলেদের মাথায় টুপি, বিড়ি ছুঁড়ে ফেলে দিল। কি গো, মাথায় টুপি, বিড়ি টানে চুপি চুপি, ও বিড়ি সিগারেট ছুঁড়ে ফেলে দিল, কিচ্ছু দরকার নেই, আল্লাহকে ডাক, যখন তখন মরে যেতে পারে। কি এত আল্লাহ আল্লাহ করলো, আল্লাহ রহমান ও রাহিম, আল্লাহর রহম দিল। কথা ঠিক না? আবার শুরু হয়ে গেল। এই রোজার মাসে অনেকে মসজিদ একদম ভর্তি, নামাজ পড়ছে, ভালো জিনিস। রোজা শেষ, মসজিদ ফাঁকা। কেন ভাই? দেখেন, ও ঝান্ডা ফান্ডা কিচ্ছু লাভ হবে না, বুঝলেন? আল্লাহকে রাজি করানো ছাড়া কোনো লাইন নাই। একটা সময় দেখবেন মসজিদটাও নাই।